হ্যাঁ দাদা, কোথায় আছেন? হ্যাঁ, একটু তাড়াতাড়ি আসুন।
অনেকগুলো দিন হয়ে গেল, তবু প্রিয়াঙ্কা আমার সাথে কথা বলছে না। আমি কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রিয়াঙ্কাকে ডিস্টার্ব করছি?
হ্যাঁ ম্যাডাম, ওটিপিটা বলুন।
8910।
তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? এভাবে তুমি কি প্রমাণ করতে চাইছো? এটা আমার কাজের জায়গা।
তোমাকে কিছু কথা বলার আছে। নেক্সট টাইম থেকে এখানে আর দাঁড়াবো না।
কি কথা? আর কি বলার বাকি আছে তোমার? ঠিক আছে, বলো।
এখানে অফিসের সামনে, এখানে অফিসের লোকজন আছে।
না, যা বলার তুমি এখানেই বলো।
অফিসের সামনে জিনিসটা কি ভালো দেখাবে?
ঠিক আছে, কোথায় যাবে?
ওখানে চলো, আমার বাইক দাঁড় করানো আছে। প্রিয়াঙ্কা, জানি আমি অনেক বড় ভুল করেছি, তার কোনো ক্ষমা নেই। আমি চেষ্টা করছি নিজেকে বদলানোর। তোমার কাছে ক্ষমা চেয়ে যদি নিজেকে একটু হালকা করতে পারি, তাই এখানে এসেছি।
ক্ষমা? কি ভাবছো তুমি ক্ষমা চাইলে আমি সব ভুলে যাব? যেটা তুমি ভেঙে দিয়েছিলে সেটা কি এইভাবে মেরামত করা সম্ভব?
আমি জানি অতীত মুছে ফেলা যায় না। আমি চাই তুমি আমাকে আরেকটিবার সুযোগ দাও। আমি জানি আমি তোমার অনেক বিশ্বাস ভেঙেছি, আজও তোমার কথা আমার মনে পড়ে, আর যখনই মনে পড়ে নিজের প্রতি নিজের ঘৃণা হয়।
তোমাকে ক্ষমা করার আমি কে? তুমি তো নিজেই আমাদের সম্পর্কটাকে শেষ করেছিলে। তোমার ইগোর জন্য সবকিছু নষ্ট হয়ে গেছে।
প্রিয়াঙ্কা, আমি আর চালিয়ে নিয়ে যেতে পারছি না আমাদের সম্পর্কটাকে। প্লিজ এবার আমাকে মুক্তি দাও। আমাদের মধ্যে সবসময় ঝামেলা হচ্ছে, আমি আর পারছি না। প্লিজ মুক্তি দাও এবার আমাকে। আর বাই the way, আমার একটা জব লেগেছে, বাইরে যাচ্ছি, আমাকে আর ডিস্টার্ব করবে না প্লিজ।
মুক্তি? আমি কি তোমাকে বেঁধে রেখেছি যে তুমি আমার কাছে মুক্তি চাইছো? আর একটা সম্পর্ককে টিকিয়ে রাখার দায়িত্ব একজনের নয়। সম্পর্ক মানে বোঝাপড়া, আর তুমি সেটা বুঝছোই না। বাইরে যাওয়া মানে কি একটা সম্পর্ককে শেষ করে দেওয়া?
কেরিয়ার দাঁড় করানোর জন্য তো আমাকে বাইরে যেতেই হবে, আর এই সম্পর্কের চাপ আমি আর নিতেই পারছি না।
তাহলে তুমি চলে যাও, কাউকে থাকতে হবে না আমার জীবনে। আমি একা থাকবো তবু ভালো।
তখন আমি ইনম্যাচিওর ছিলাম, কারণে নিজের ভুলগুলো বুঝতে পারতাম না। আমি জানি তোমার মতো মানুষের সাথে ভুল করা কত বড় অপরাধ, তাই তুমি একটিবার আমাকে সুযোগ দাও। আমি প্রমাণ করতে চাই যে আমি তোমাকে আজও ভালোবাসি।
বিশ্বাস ফিরে পাওয়া সহজ নয় রাজ। তুমি যা করেছো সেটা ভোলা সম্ভব না। তবে বন্ধু হিসাবে তোমাকে একটা সুযোগ দিতেই পারি, কিন্তু এটা ভেবো না যে তোমার সাথে প্রেমের জন্য, কারণ প্রেমের অভিজ্ঞতা তোমার সাথে মোটেও ভালো ছিল না।
তোমার এই কথাটা আমার কাছে অনেক। বন্ধু হয়েও আমি তোমার বিশ্বাস ফিরিয়ে আনবো।
পাগল একটা।
অতীতের ছায়া থেকে বেরিয়ে আসার জন্য সময় লাগে, কিন্তু সঠিক সময়ে পাওয়া সুযোগ আমাদেরকে বদলে দিতে পারে। আর সেই সুযোগটা আমি পেয়েছি, আর নষ্ট করব না।